শেষ, জামে মসজিদ শেষ, হুমায়ুন টম্ব শেষ, সব শেষ। এরপরে দেখেন ডেকানে যদি করে দাক্ষিণাত্যে, আমি একটা কথা আপনাকে বলি, এই যে আণবিক যুদ্ধের খেলা খেলে পাকিস্তান এবং ভারত অ্যাটমিক ওয়ারে যাবে। আচ্ছা বলেন তো, পাকিস্তান যদি, আমি পাকিস্তান দিয়ে বলি, তাহলে ইন্ডিয়ানরা এই শোটা দেখলে বলবে যে এই তিনজন লোক বসে ভারতের বিরুদ্ধে ভ্রষ্টাচার করছে, মন্দ আলাপ করছে, এই ধরনের কথাবার্তা বলবে। তাই আমি পাকিস্তানকেই প্রথম বলি, পাকিস্তান যদি আপনার নিউক্লিয়ার স্ট্রাইকিং করে ইন্ডিয়ার উপরে, তাইলে আগ্রায় করবে, তাজমহল শেষ। কে তৈরি করেছে?
মুসলিমরা।
তাজমহল শেষ, আগ্রা ফোর্ট শেষ, পৃথিবী বিখ্যাত স্থাপনা এগুলা, পৃথিবী বিখ্যাত এগুলা।
শাহজাহান। হুম।
তারপরে যদি দিল্লিতে করে, তাইলে দিল্লির লাল কেল্লা শেষ, জামে মসজিদ শেষ, হুমায়ুন টম্ব শেষ, সব শেষ। এরপরে দেখেন ডেকানে যদি করে, দাক্ষিণাত্যে, হায়দ্রাবাদের নিজাম প্যালেস শেষ, তারপরে গোলকোন্ডা বিজাপুর শেষ। ভাই কোথায় যাবেন আপনি? তাহলে সমস্ত স্থাপনা, এই স্থাপনা হিস্টোরিক্যাল এস্টাবলিশমেন্ট মানে গুলো থেকে প্রতিদিন যে ফরেনারদের যে ফরেন এক্সচেঞ্জ আসে, যারা ভিজিটার্স টুরিস্ট আছে, এটা ইন্ডিয়ান রিজার্ভের একটা বড় অংশ, মোটামুটি ভালো অংশ প্রতিদিন আসে। তাজমহল দেখতে গেলে সাড়ে সাতশো রুপি লাগতো তখনই, এখন ষোলোশো রুপি লাগে কোন জন প্রতি যদি বিদেশি হয়, আর ভারতীয় হলে পাঁচশো রুপি লাগে। আপনি বলেন।
এটা এটা আমরা আমরাও এটা চাই না যে
আচ্ছা এবার আরেকটা বলি, এইবার ইন্ডিয়া যদি নিউক্লিয়ার টাক করে ইয়ের দিকে, চার্জ করে, স্ট্রাইকিং করে পাকিস্তানের উপরে, তাহলে বিসমিল্লাহ প্রথমেই তক্ষশিলা নাই, ট্যাক্সিলা ইউনিভার্সিটি, হিন্দু সভ্যতা নাই,
পাকিস্তান। হুম। আমরা আমরা এ ধরনের এ ধরনের কোন কিছুই আমরা চাই না যে কোন নিউক্লিয়ার <unintelligible>
আমরা চাই না। তাইলে আপনার গীতা তৈরি হয়েছে সিন্ধু নদের অববাহিকা থেকে গীতা তৈরি হয়েছে, এটা বুঝতে হবে। শ্রীকৃষ্ণ প্রথম টেম্পলটা তৈরি করেছে কাটাস রাজ মন্দির, যেটা আপনার পাঞ্জাবের চাকওয়াল ডিস্ট্রিক্ট, এটা ইয়াহিয়া খানের জেলা।
হুম।
তো এইটা শ্রীকৃষ্ণ ইতিহাসে রেকর্ডেড আছে, এরা বলে, আসলে ওটা শোনা গেছে এরকম। আজ থেকে তিন হাজার দুই সাল আগে শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে গিয়ে চ্যারিয়ট, মানে এটা কি বলে, ঘোড়ার গাড়ি না,
হুম, হুম।
ঘোড়ার গাড়ি নিয়ে গিয়ে উনি সেখানে শিলান্যাস করে এই মন্দির আর প্রথম স্থাপন করেছেন। এবং প্রতিদিন স্রোতের মতো ভারতের থেকে সেখানে আপনার ভিজিটার্সরা যাচ্ছে, যারা এটা, এটা একটা শ্রাইন এবং অনেকগুলো মন্দির আছে।
হুম, হুম।
সবচেয়ে পুরনো মন্দির পাকিস্তানে। হিন্দু ধর্মের উৎপত্তি হয়েছে বর্তমান পাকিস্তান ভূখণ্ড থেকে।
হুম।
গীতা, ভগবত গীতার উৎপত্তি হয়েছে পাকিস্তান ভূখণ্ড থেকে। তাইলে অ্যাটম অ্যাটম বোমা মারো পাকিস্তানে, যে হিন্দুত্ব বা হিন্দুত্ব বা হিন্দু সভ্যতা নিয়ে কথা বলে, সব সভ্যতাই তো বর্তমান পাকিস্তানে।
আ আপনার আ
জুলফিকার আলী ভুট্টোর বাবা, আমি শেষ করে ফেলি, ইতিহাস কিছু বলতে হয়। আমি I would like to convey the message of the history to Indian intellectuals.
হুম, হুম।
Zulfikar Ali ভুট্টোর বাবা শাহ শাহনাজ খান ভুট্টো, ভুট্টোকে হাতে ধরে নিয়ে নিয়ে এই করাচি থেকে আরম্ভ করে পেশাওয়ার পর্যন্ত যত আছে, লাহোর এবং পাঞ্জাবের সমস্ত অঞ্চলের মন্দিরগুলা দেখিয়েছিলেন যে দেখো, এই যে হিন্দু সভ্যতা আসলে কিন্তু এই আমাদের বর্তমান যে আমরা দেশ পেয়েছি পাকিস্তান ভূখণ্ড, ভারতের কিচ্ছু নাই, হিন্দু সভ্যতার কিছুই ভারতে নাই।